পথশ্রী প্রকল্পে তিন নম্বর ওয়ার্ডে রাস্তা নির্মাণ, কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্তের কাজে সন্তুষ্ট সাধারণ মানুষ। রাজপুর সোনারপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে পথশ্রী প্রকল্পের আওতায় নতুন রাস্তা নির্মাণের কাজ চলছে। ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্তের উদ্যোগে এই রাস্তা নির্মাণ শুরু হওয়ায় এলাকাবাসীর মধ্যে খুশির আবহ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল, দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থার কারণে যাতায়াতের সমস্যা হচ্ছিল। বিশেষ করে বর্ষাকালে জল জমে চলাচল প্রায় অসম্ভব হয়ে উঠত। বর্তমানে পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ শুরু হওয়ায় সেই সমস্যার অনেকটাই সমাধান হবে বলে তারা আশা করছেন এবং এলাকাবাসীরা জানান।
রমা দাস।
এই যে আপনাদের এই যে এত সমস্যা, সাধারণ মানুষের তো সমস্যা দৈনন্দিন থেকেই থাকে, সেই সমস্যাগুলো নিয়ে যখন আপনারা পৌরপিতার কাছে যান, সেখান থেকে আপনারা কেমন রেসপন্স পান?
আমরা যখন সমস্যার সমাধান আগে যখন দীর্ঘদিন ধরে ছিল, তখন অশোক মিত্র যখন ছিল তখন আমাদের কোনো সমস্যা অতটা মিল হয়নি। যখন থেকে দাদা এসছে, আমাদের ও কাউন্সিল জয়ন্ত সেনগুপ্ত এসছে, তখন থেকে আমাদের যে কোনো সমস্যায় গেলে দাদার কাছে জানলে দাদা এই যেরকম বাবাইদা আছে, শ্যামল মামা আছে, ওরা যে বলে ওরা সমস্যার সমাধানগুলো দাদার মধ্যে সব আমাদের সমস্যার সমাধানগুলো সব মিটমাট হয়ে যায়। খুবই ভালো কাজ করছে। আমরা যখনই যেটা বলি দাদার কাছে বলি যে আমাদের এটা সমস্যা হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, সমস্যার সমাধান করে দেয়। দাদা খুব ভালো কাজ করছে।
হাততালি, হাততালি, জোরে হাতে হাততালি।
আর আমাদের বিধায়কটা তো সব দিকেই লক্ষ্য আছে, আর দিদিকে তো কিছু বলার নেই। দিদি যা মেয়েদের জন্য করছে খুবই ভালো করছে। আমাদের যে লক্ষ্মীর ভাণ্ডার বলো, এ বলো, যে পোষাচ্ছে সবই পাচ্ছি আমি।
আপনি পাচ্ছেন?
পেয়ে আমি অনেক অনেক সুযোগ সুযোগ পেয়ে অনেক কিছু করেওছি। অনেক।
নমস্কার দিদি, কি নাম আপনার?
হ্যাঁ বলো। মিতা সর্দার।
কেমন আছেন?
ভালো আছি।
আপনাদের এই যে আপনাদের যে ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত, কি মনে হয় উনি আপনাদের জন্য কতটা উন্নয়নমূলক কাজ করেছেন?
হ্যাঁ, অনেক কাজ করিয়েছে। যেমন রাস্তা ছিল না, রাস্তাটা ভালো হয়েছে, লাইট দিয়েছে, কল ছিল না, কল কল ঘরে ঘরে এসছে।
লাইট দিয়েছে। এই যে রাস্তাটা দীর্ঘদিন ধরে মানে এরকম বেহাল দশা, আপনাদের অসুবিধে হতো, কি মনে হয় এটা এখন যে এই যে দ্রুত কাজ শুরু হয়েছে, এটা আপনাদের কতটা আনন্দ লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো কাজ কাজ করছে দাদা, খুবই ভালো লাগ- লাগছে করছে। কল ছিল না, কল হয়েছে, রাস্তা ছিল না, রাস্তা হয়েছে।
নমস্কার, কি নাম আপনার?
সুচিত্রা সর্দার।
এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
কেমন লাগছে এই যে এখানে রাস্তা তৈরি হচ্ছে নতুন করে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো কাজ হয়েছে, খুবই ভালো হচ্ছে। অনেক কিছু এখানে হয়েছে, কল হয়েছে, বাড়ি বাড়ি কল হয়েছে, রাস্তা হচ্ছে, রাস্তা হচ্ছে, লাইট হচ্ছে, সব রকম ব্যবস্থা, সুযোগ সুবিধা প্রচুর পাচ্ছি আমরা। হুম হুম প্রচুর সুযোগ সুবিধা পাচ্ছি।
এই রাস্তা নির্মাণের কাজ নিয়ে তিন নম্বর ওয়ার্ডের গুরুত্বপূর্ণ সদস্য তিনি জানান, দেখা যায় মানুষের পাশে থাকতে, মানুষের সমস্যার পাশে থাকতে, এই দিকগুলো আপনার আপনারা কিভাবে ম্যানেজ করেন?
এটা
বর্তমানে মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের সরকার বদ্ধকর যে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। আর আপনারা জানেন, সবাই জানে যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথাটা বলেন মুখ দিয়ে সেই কাজটাও করেন। তেমন যে মানুষের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষের পাশে যেভাবে দাঁড়িয়ে, বিশেষ করে মহিলাদের জন্য তার তেনার যেসব প্রকল্প, যে প্রকল্পগুলো তিনি নিয়ে এসছে, এই যে আটাত্তরটার উপরে প্রকল্প তিনি লঞ্চ করেছেন এবং প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার, তিনি দেখেন না যে কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কোনো পরিবারকে না দেখে, কোনো মানুষকে না দেখে, কোনো বাদ বিচার না করে প্রত্যেকের জন্য একই প্রকল্প লাগু করা। এবং আমরা খুব আনন্দিত, কৃতজ্ঞ যে এরকম একটা সরকারের সাথে থেকে আমরা কাজ করতে পারছি এবং এরকম একটা নেত্রী আমাদের মাথার উপরে রয়েছে। আমরা খুব গর্ববোধ করি যে এরকম একটা নেত্রীর হয়ে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আমরা কাজ করে চলেছি। আমরা চাই এরকম নেত্রী আমাদের শুধু একশো বছর নয়, বিগত বছর, বিগত সাত জন্ম যেন এরকম একটা সরকার থাকে, এরকম একটা নেত্রী থাকে, যার হয়ে আমরা এরকমভাবে প্রতিটা মানুষের পাশে থাকতে পারবো এবং আমরা এই কাজ করে এগিয়ে যেতে পারবো।
আমাদের জন্য হাততালি।
এলাকাবাসীরা আরও জানান, এই রাস্তা হওয়ার ফলে স্কুলের পড়ুয়া, বয়স্ক মানুষ এবং কর্মজীবীদের যাতায়াত অনেক সহজ হবে। আরেক বাসিন্দার কথায়, কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত নিজে এসে কাজের তদারকি করছেন, মানুষের পাশে থেকে সমস্যা শুনছেন, এটাই বড় কথা। স্থানীয়দের আরও দাবি, শুধু রাস্তা নয়, কাউন্সিলর হিসেবে জয়ন্ত সেনগুপ্ত নিয়মিত ওয়ার্ডে উপস্থিত থেকে উন্নয়নমূলক কাজের খোঁজখবর নেন এবং সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন। উন্নয়নের কাজ কিন্তু থেমে নেই, নিজের গতিতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে এগিয়ে চলেছেন তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত। তার কাজ কিন্তু থেমে থাকেনি। তার ওয়ার্ডের প্রত্যেকটা জায়গায়, যেসব জায়গায় পথশ্রী প্রকল্পের জন্য যে রাস্তা নির্মাণ করতে হবে, সেই রাস্তা নিজে দাঁড়িয়ে থেকে দেখে সেই রাস্তা কিন্তু নির্মাণের কাজে লেগেছেন এবং ইতিমধ্যেই কিন্তু রাস্তা নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। এলাকাবাসীরা জানান যে এখানে কমপ্লেন করার সঙ্গে সঙ্গে ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে যারা গুরুত্বপূর্ণ সদস্য আছেন সকলেই কিন্তু এসে কাজে হাত লাগিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরিভাবেই রাস্তা নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। শুধু না তাই নয়, নিকাশি ব্যবস্থাও কিন্তু একেবারেই অনবদ্য। দুটো কাজই কিন্তু একসাথে চলছে। আসুন দেখে নিই সাধারণ মানুষ আরও কি বলছেন।
নমস্কার, কি নাম আপনার?
হ্যাঁ, রূপা সর্দার।
আহ, আপনাদের যে সমস্যাগুলো, আহ, সেই সমস্যাগুলো নিয়ে যখন আপনারা আপনাদের ওয়ার্ড কাউন্সিলর মানে পৌরপিতার কাছে নিয়ে যান, সঙ্গে সঙ্গে কি সেই সুরাহা পান?
হ্যাঁ। হ্যাঁ, খুব তাড়াতাড়ি করেছেন উনি।
যেমন
যেমন তাড়াতাড়ি বলে বলার সাথে সাথে মানে দু এক মাস পরেই আমাদের কাজটা শুরু করেছে।
এই যে রাস্তার বেহাল অবস্থা আপনাদের এখানে দীর্ঘদিন ধরে ছিল, দেখা যাচ্ছে যে কাজ হচ্ছে, সো- তো এই রাস্তার কমপ্লেন আপনারা জানিয়েছিলেন ওনার কাছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ, অবশ্যই জানিয়েছে।
তারপর উনি কি স্টেপ নেন?
উনি তারপরে স্টেপ নিলেন যে রাস্তাটা পুরোপুরি করতে থাকলেন।
হুম, জল জমে যেত। জল।
জল জমে যেত, অনেকটা করেই জল জমতেন। তারপরে উনি করার পরে এখন রাস্তাটা আমাদের হতে শুরু হয়েছে।
এখন আপনাদের এখন আপনাদের কেমন লাগছে রাস্তা?
এখন ভালো লাগছে।
রিনা সর্দার।
আচ্ছা, আপনি যদি একটু বলেন, এই যে আপনাদের এতদিন ধরে এই যে এত সমস্যা, জল বলুন, কল, জলের কল বা রাস্তাঘাট, কারেন্ট, এই সমস্যাগুলো সমাধান কিভাবে, কোথায় গিয়ে আপনারা করেছেন?
হুম। আমার শ্যামল সর্দার, ওর কাছে গিয়ে বলেছি, তারপর দাদার সঙ্গে যোগাযোগ করে এইগুলো হয়েছে।
মানে জয়ন্ত সেনগুপ্তের সঙ্গে যোগাযোগ, আর উনি সঙ্গে সঙ্গে সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দাদার সঙ্গে তো সবসময় দেখা হয় না, তো আমার দেওরকে বলে তারপরে দাদার সঙ্গে করেছে।
কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
নমস্কার, কি নাম আপনার?
মৃত্যুঞ্জয় সর্দার।
কেমন লাগছে এই যে নতুন রাস্তা হবে বাড়ির পাশেই, এবং দেখা যাচ্ছে নিকাশি ব্যবস্থাও রাখা হয়েছে জলের, এই পুরো ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, ভালো হয়েছে। দেখছি, ভালো।
ভালোভাবেই দেখছে বলো।
ভালোভাবেই তো।
আগের যে আপনাদের রাস্তা ছিল, আপনারা যেমনটা বলেছেন যে জল জমতো, এখন রাস্তা নতুন করে তৈরি হচ্ছে আপনাদের সুবিধার্থে, কি বলবেন?
এখন খুব ভালো হচ্ছে। আগে অনেক জল যা কাদা কাদা হতো, আমরা এখন রাস্তাটা পেয়ে অনেক ভালো করে ব্যবহার ইয়ে করছি, এখন খুব ভালো লাগছে।
আবার কলও দিয়েছে দাদা।
হ্যাঁ, কল টল সব আমাদের হচ্ছে, যা বলবি তা আমাদের করে দেয়। এটাই হচ্ছে একটু দেরি হয়, কিন্তু বলতে আমাদের তাড়াতাড়ি, মানে যে বলে যতটা পারে তাড়াতাড়ি ততটাই তাদের সম্ভব করে দেয়।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
সাধারণ মানুষ কিন্তু তাদের নিজেরা জানালেন, সরাসরিভাবে স্পষ্টভাবে জানালেন যে তাদের যখনই কোনো সমস্যা হয়েছে তারা কিন্তু পাশে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্তকে পাশে পেয়েছেন এবং সেই ওয়ার্ডে যারা আছেন কর্মীরা, যে সমস্ত কর্মীরা সবসময় কিন্তু তারা সাধারণ মানুষের কোন কোন বিষয়গুলোতে অসুবিধা হচ্ছে সেই সব দিকে নজরদারি রেখেছেন। এবং তারা আরও জানান যে শুধু রাস্তা নির্মাণের যেমন কাজ চলছে, ঠিক তেমনই কয়েকটি রাস্তা কিন্তু সম্পন্নও হয়েছে রাস্তা নির্মাণ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি একেবারেই কিন্তু অনেকটা জায়গা নিয়ে এই রাস্তা সম্পন্ন হয়েছে। শুধু তাই নয়, নিকাশির ব্যবস্থা দিয়ে এই রাস্তা হয়েছে। দেখছেন একেবারে সুষ্ঠু সুন্দরভাবে এই রাস্তার নির্মাণ করা হয়েছে। এবং তারা কিন্তু রাস্তা নির্মাণের পরেও বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তারা জিজ্ঞেস করেছেন যে দেখতে পাচ্ছেন যে আর কোনো সমস্যা আছে কি না, তাহলে তারা সেই দিকগুলোর দিকেও নজরদারি রাখবেন। তারা কিন্তু সাধারণ মানুষের পাশে এইভাবেই আছেন। দেখছেন যে এখানে সুন্দর স্বচ্ছ একটি রাস্তা এবং তার পাশে নিকাশি ব্যবস্থাও করা হয়েছে। এইভাবেই তারা মানুষের পাশে থাকতে পছন্দ করেন। আসুন দেখে নিই সাধারণ মানুষ যারা রাস্তা পেয়েছেন নতুন, এতদিন ধরে জলের সমস্যায় ভুগছিলেন, রাস্তায় জল জমে যেত, তারা নতুন রাস্তা পেয়ে কি বলছেন।
কি নাম আপনার?
স্বপন পরামানিক।
কেমন লাগছে এই যে দীর্ঘদিন বেহাল অবস্থায় ছিল এই রাস্তা হওয়ার পর?
খুবই ভালো লাগছে, আমরা এলাকাবাসী আমরা খুবই খুশি হয়েছি, কারণ দীর্ঘদিন এই রাস্তার মধ্যে যা পরিস্থিতি ছিল, এক হাঁটু করে জল জমতো। আজকে মমতা ব্যানার্জিকে আমরা খুবই ধন্যবাদ দিতে চাই যে এত সুন্দর একটা রাস্তা করে দিয়েছে, আমরা এলাকাবাসী খুবই খুশি।
এই ওয়ার্ড কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্তকে যখন আপনারা এই কমপ্লেন জানালেন, তার সঙ্গে সঙ্গেই তিনি স্টেপ নিয়েছেন।
একদম একদম সঙ্গে সঙ্গে জয়ন্তদা বাড়াতে, জয়ন্তদা সমস্ত এই কাজ কেন, যে কোনো কাজের বিষয় গেলে সমস্ত সঙ্গে সঙ্গেই করে দেয় জয়ন্তদা।
দিদি, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম দেবলা ঘরামি।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
নমস্কার দিদি, কি নাম আপনার?
ঠিক আছে বলো।
আমার নাম দেবলা ঘরামি।
কেমন লাগছে নতুন রাস্তা পেয়ে?
নতুন রাস্তায় আমরা খুব খুশি। তার মধ্যে আমাদের কল দিয়েছে, তারপরে রাস্তা করে দিয়েছে, মানে আমরা দুর্দান্ত খুব খুশি।
কি কি সুবিধে হয়েছে?
আমরা
এই রাস্তা হওয়াতে কি সুবিধে হয়েছে আপনাদের?
আমাদের সুবিধা, আমরা জলে অনেক দিন বাস করছিলাম, খুব মানে বাচ্চারা স্কুলে যেত অসুবিধে হতো। এই রাস্তাটা হয়ে আমাদের খুব মানে খুব ভালো হয়েছে। দিদি যে রাস্তাটা আমাদের জয়ন্তদা মানে করে দিয়েছে, এই রাস্তাটা নিয়ে আমরা প্রচণ্ড খুশি হয়েছি।
আপনাদের পৌরপিতা মানে আরো যে জায়গাগুলো আছে তারা তিনি যেভাবে উন্নয়নের দিকটা তুলে ধরেছেন মানুষের কাছে, সেই দিকটা আপনারা কিভাবে দেখছেন? পৌরপিতার এই পুরো ব্যাপারটা, সমাজের পাশে যেভাবে উনি দাঁড়িয়েছেন।
না ভালো, আমরা খুব খুশি, ওদিকে আমরা খুব হ্যাপি আছি।
নীলিমা পাত্র।
এখানেই থাকেন?
হ্যাঁ
আপনাদের যে সমস্যাগুলো দৈনন্দিন তো সমস্যা থেকেই থাকে, যেমন রাস্তা, জলের, সেগুলোর সমাধান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সমাধান হয়ে গেছে।
আপনারা কমপ্লেন জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা জানিয়েছিলাম রাস্তার ব্যাপারে, জয়ন্তদা ইমিডিয়েট তাড়াতাড়ি ব্যবস্থা করেছে।
হুম। মানে ছিল রাস্তার আর এখনের যে রাস্তা, কতটা তফাৎ?
অনেক তফাৎ। আগে তো এক হাঁটু করে জল জমতো, তারপরে রাস্তা হয়ে যাওয়ার পরে আমাদের অনেক সুবিধা হয়েছে।
কাজ করছে ভালো, আমরা যে খেটে খাওয়া মানুষ, অনেক উন্নতি হয়েছে। আমরা যখন বাচ্চাদের নিয়ে যেতাম জলের মধ্যে এক হাঁটু জল করে নিয়ে যেতাম, কাঁধে করে বাচ্চাদের স্কুলে করেছি, বুঝলেন? অনেক উন্নতি হয়েছে। আমরা অনেক ধন্যবাদ দিদিকে, সত্যি করে খুব ভালো উন্নতি করেছে। এর জন্য আমি দিদিকে প্রণাম প্রণাম ধন্যবাদ দিই।
সাধারণ মানুষ কিন্তু আনন্দে আপ্লুত এবং তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়ন্ত সেনগুপ্তের কাজে যথেষ্ট সন্তুষ্ট।
হ্যাঁ, আমি খালি ড্রেনটা নিইনি।
আসুন এবার দেখে নিই পৌরপিতা জয়ন্ত সেনগুপ্ত তিনি কি বলছেন।
কেমন আছেন বলুন?
ভালো আছি, আপনারাও ভালো থাকুন, এটাই চাইছি আমি সবার কাছে।
ধন্যবাদ। আপনার এরিয়ায়, আপনার ওয়ার্ডের যত সাধারণ মানুষ আছে সকলের কিন্তু একটাই কথা যে তারা সমস্ত সমস্যার মধ্যেও আপনাকে পাশে পেয়েছেন সব সময়। এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি কাউন্সিলর হয়েছি মাত্র সাড়ে তিন বছর হতে অতিক্রম হয়েছে। আমার ওয়ার্ডটা প্রচণ্ড পিছিয়ে পড়া ওয়ার্ড ছিল। আমাদের ওয়ার্ডের রেজাল্টটাও খুব খারাপ ছিল। তো মাঝখানে আমার একটা বড় ধরনের ওপেন হার্ট সার্জারি হয়েছিল। সেই সময় আমরা যেহেতু ওয়ার্ডের টিম ওয়ার্ক হিসেবে করি, আমাদের মানে দুটো সহ্যজ্ঞ সেনাপতি আছে, একটা বাবাই যে আমার ওয়ার্ড সেক্রেটারি, ও শ্যামল যুব সংগঠন, আমাদের বিভিন্ন ওয়ার্ডের যে বাদল ফাদল বলে ছেলেরা আছে, ওরা সবাই মিলে একটা টিম ওয়ার্কের মতন কাজ করে। এখানে কোনো কাউন্সিলর কি কোনো এরম না, আমরা সব টিম ওয়ার্ক করি। ধরুন কাউন্সিলর অসুস্থ হয়ে বাড়িতে আছে, কিন্তু বাড়িতে আমার সার্ভিসটা আমরা দিয়ে গেছি। মানুষের জন্য আমরা চেষ্টা করি, আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে। আপনারা নিশ্চয়ই দেখবেন কোনো জায়গায় কোনো ব্যাড রিপোর্ট আশা করি পাবেন না। উন্নয়নটা আমি আসার পরের থেকে আমাদের হচ্ছে পথশ্রীর মাধ্যমে আপনার হচ্ছে চৌত্রিশটা রাস্তা স্যাংশন হয়েছে, কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে। আমার পাড়া আমার সমাধানে মুখ্যমন্ত্রী যেটা প্রকল্প ছিল সেই কাজটা তদারকি করেছিলেন আমাদের মাননীয় এমএলএ ফিরদৌসী বেগম মজুমদার, ওইটার হচ্ছে তেত্রিশটা রাস্তা। টোটাল এতগুলো রাস্তার কাজ অটোমেটিক শুরু হয়ে গেছে, আরও কিছু টুকটুক করে হচ্ছে। আমাদের হচ্ছে পৌরসভা ফান্ডটা খুব সীমিত ফান্ড, আমরা যেই ফান্ডে পাই সেখানে একটা ড্রেন করতে গেলে আমরা হিমশিম খেয়ে যাই, কিন্তু তা সত্ত্বেও আমাদের যে এমএলএ আমাদের খুব পাশে থাকে সবসময়, নজরুলদাও পাশে থাকে আমাদের। তো এই আছে, এতে আমি খুব এ হচ্ছে যে খুব মানুষের ভালো সাড়া পাচ্ছি। আর আমার ওয়ার্ডের মানুষের আমার প্রতি একটা ভালোবাসা আছে। এইটা হচ্ছে আমাদের যখন বিভিন্ন কর্মসূচি আছে তখন মানুষ যে বেরোয়, এটা তো জোর করে বেরোন না, বা স্বার্থপূর্তিভাবেই বেরোয়।
আগামী দিনে আপনার ওয়ার্ড নিয়ে কি কি চিন্তা ভাবনা আছে?
আমার হচ্ছে আমি যখনই এখানে দায়িত্ব নিয়েছিলাম, আমাদের সাথে যখন আমরা বেরিয়েছিলাম সবাইকে বলেছিলাম যে আমরা এটাকে মডার্ন ওয়ার্ডে রূপান্তরিত করবো। আমার সাংগঠনিক প্রধান নজরুলদাও বলেছিল সাহায্য করবে। তো আজকে আমরা মোটামুটি একটা জায়গায় এসেছি, যেহেতু এতগুলো রাস্তা আমাদের স্যাংশন হয়েছে, কাজগুলো হচ্ছে, বড় বড় কিছু রাস্তা আছে আমার ওয়ার্ডে এখনো যে নেই সেটা বললে হবে না, বড় কিন্তু একটা ওইটা করতে গেলে একটু ফান্ডের বসের দরকার হয়। তো আমি আমি চেয়েছি প্রথমে যে পাড়ার আশপাশের রাস্তাগুলো আর ড্রেনগুলো করে দেওয়া, সেইগুলো আমরা অনেকটা সাকসেস হতে পেরেছি।
এই মুহূর্তে আপনার ওয়ার্ডের মধ্যে যে কাজগুলো চলছে পথশ্রী প্রকল্পে, সেই দিকগুলো আপনি কিভাবে নজরদারি রাখছেন?
নজরদারি হচ্ছে আমাদের যে পাড়ার মধ্যে কাজ হচ্ছে তার আগে আমাদের ওয়ার্ড সেক্রেটারি বাড়ির যারা যারা দায়িত্বে আছে তারা তারা সেই পাড়ার লোকদের সাথে বসে যাচ্ছেন, পাড়ার মানুষরা সহযোগিতা করছে, যারা আসছে তাদের সাথে মাধ্যমে সব কিছু দেখছে ওনারা। আমাদের ছেলেরা গিয়ে দেখাশোনা করছে, মাঝে মাঝে আমি যাচ্ছি হয়তো একটু দেখছি, এরকম করেই চলছে কাজগুলো।
আগামী দিনেও কি এইভাবেই মানুষের পাশে থাকবে?
এইভাবেই আমরা আছি, যতদিন আমরা থাকবো আমাদের টিম ওয়ার্ক করে যাব। আমাদের তিন নম্বর একটা গর্বের জায়গায় এসছে। আমাদের লোকসভা ইলেকশন আমাদের একটা হারা ওয়ার্ডের থেকে আমরা একটা জায়গায় নিয়ে এসে গড়িয়ার মধ্যে একটা হাইয়েস্ট রেজাল্ট ছিল। আশা করি এই যে কাজকর্মগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমএলএ সেই সহযোগিতা করছে, আমরা আশা করি বিধানসভা ভোটে আরও বেশি ভোটে আমরা ওনাকে জয়যুক্ত করতে পারব।
সামনেই তো বিধানসভা ভোট, সেই দিকটা কিভাবে নজর?
বিধানসভা ভোটে আমাদের যেমন এই উন্নয়নের কাজ চলছে, পাশাপাশি আমাদের সাংগঠনিক যা আমার লোকানো যে যা সবগুলো চলছে সবই কাজ একসাথে চলে যাচ্ছে প্যারালাল ভাবে।
ধন্যবাদ।
পথশ্রী প্রকল্পের এই রাস্তা নির্মাণ শেষ হলে তিন নম্বর ওয়ার্ডের সার্বিক যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে বলে মনে করছেন এলাকাবাসী। উন্নয়নের এই ধারা আগামী দিনেও অব্যাহত থাকবে এমনটাই আশা সাধারণ মানুষের এবং পৌরপিতা জয়ন্ত সেনগুপ্ত তিনি নিজেও জানিয়েছেন আগামী দিনেও এই উন্নয়ন অব্যাহত থাকবে। আপনারা দেখছেন প্রহর।